মানুষ কেন এমন হয়? দেখতে লাগে মায়াময়, কাছে এলে অভিনয়, দূরে গেলে কিছু নয়। এই কি মানুষের পরিচয়? তাই তো মানুষকে বিশ্বাস করতে ভয় হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যে যেখান থেকে বসে আমার আজকের এই ব্লগটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম ছোটোখাটো আর একটা লাইফস্টাইল vlog নিয়ে। আশা রাখছি আজকের ভ্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। তো সকালবেলা এখানে আমি আরিয়াকে নাস্তাটা রেডি করে দিচ্ছিলাম। ওকে আমি এখানে স্যুপ নুডলস করে দিলাম। ও স্যুপ নুডলস খেতে অনেক বেশি পছন্দ করে। তো সবজি দিয়ে যখন মানে ভেজে করি সেটা একদমই খেতে চায় না। তো এখানে ভাবলাম স্যুপ নুডলস করে দিয়েছি, ডিমটা আর একসঙ্গে দেইনি, এখানে একটা ডিম আর কি পোস্ট করে দিয়ে দিচ্ছি। তো আপনারা সবাই কেমন আছেন, আপনাদের দিনকাল কেমন যাচ্ছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন, জানতে পারলে অনেক বেশি ভালো লাগে। আর সেই সঙ্গে জানাবেন আপনারা কি কোথা থেকে বসে আমার আজকের এই ব্লগটি দেখছেন এবং ব্লগটি কেমন লেগেছে তা অবশ্যই আমাকে জানিয়ে দিবেন। আরিয়ার নাস্তাটা বানানোর আগে আমরা আর কি নাস্তা করে নিয়েছিলাম। তো চা বানিয়েছিলাম, চুলায় আর কি চা পড়ে গিয়েছিল, চুলাটা একদম নোংরা হয়ে গিয়েছে। ভাবলাম যে ওকে নাস্তাটা দিয়ে পরবর্তীতে আমি আর কি চুলাটা ক্লিন করে নিব, হয়তো বা আপনারা কেউ কিছু মনে করবেন, তো সেই জন্য আর কি অগ্রিম আমি বলে দিলাম। তো এই তো রান্নাবান্না খাওয়া দাওয়া কমপ্লিট। এখন একটু পায়েস রান্না করেছিলাম গতকাল রাতে, ফ্রিজে ছিল, ঠান্ডা ঠান্ডা তো ভালো লাগে ডেজার্ট খেতে। তো এখানে আমি ডেজার্টটা নিয়ে নিচ্ছি, বাচ্চাদেরকেও দিয়ে দিব, এখানে আপনাদের ভাইয়াকেও একটু দিয়ে দিচ্ছি। ঈদের ছুটি শেষ করে বাসায় আসার পর ইদানিং এত বেশি ব্যস্ততায় সময় কাটে, আসলে রেগুলার আমি ব্লগটাও share করতে পারছি না। তো দেখা যায় যে কয়েকদিনের জন্য বাড়িতে গিয়েছি, আমার কাছে মনে হচ্ছে আমার এটা এলোমেলো সেটা এলোমেলো, মানে বারবার মনে হয় যেন পুরো বাসাটা একটু একটু করে গুছিয়ে নিচ্ছি। তো এই তো এখানে না অনেক চটপটি খেতে ইচ্ছে করছিল, এখানে চটপটি নিয়ে এসেছিল আর সেই সঙ্গে ফুচকা এনেছিল আপনাদের ভাইয়া। তো এখন আমরা মা মেয়েরা মিলে ফুচকা খাবো। আর এখানে আমি কয়েকদিনের vlog একটু একটু করে আপনাদের সঙ্গে আর কি একসঙ্গে share করছিলাম। আর এখানে রোজায় আমার এক কাজিনের বাসায় দাওয়াত ছিল, অনেক অনেক আইটেম ছিল, তো share করতে না একদমই ভুলে গিয়েছিলাম, ভাবলাম যে এই ভ্লগেই share করে দিই। আর রোজা রমজান মাসে না ক্যামেরাটা অন করতে একদম ইচ্ছা করে না, তারপরও দেখা যায় যে একটু একটু করে যতটুকু পেরেছি আপনাদের সঙ্গে আমি share করার চেষ্টা করেছি বা কানেক্টেড থাকার চেষ্টা করেছি। আর এই যে বাড়ি থেকে বেল এনেছিলাম, তো নষ্ট হয়ে গিয়েছিল, আপনাদের সঙ্গে share করেছিলাম। তো আরেকটা বেল হালকা একটু সাইড দিয়ে আর কি নষ্ট হয়েছিল, বাকিটা ভালো ছিল, ছোট একটা বেল। তো এখানে আমি বেলটাকে শরবত বানিয়ে নিয়েছি আর বাচ্চাদেরকে আর কি খাইয়ে দিব। ওরা একদমই খেতে চায় না, আমাকেই আর কি জোর করে খাওয়াতে হয়। এইসব খাবার খাবে না, কিন্তু ফাস্ট ফুড বাহিরের খাবারগুলো তাদের অনেক বেশি আগ্রহ আগ্রহ করে খায়। আর এখানে বাড়ি থেকে হাঁসের ডিম এনেছিলাম, তো এখানে আমি দুইটা ডিম সিদ্ধ করে নিয়েছি, বাচ্চাদেরকে নিয়ে খাবো। তো এখানে আমি একটু আইস দিয়ে দিলাম, আমার কাছে জুস মানে এরকম লিকুইড খাবারগুলো একটু ঠান্ডা হলেই ভালো লাগে। তো এই তো আমি আরেকটা মগেও নিয়ে নিচ্ছি, আরিয়াকে দিয়ে দিব।
আর আমার কাছে বেলের শরবতটা খেতে অনেক বেশি ভালো লাগে। আর এখানে যে বানিয়েছিলাম অনেক বেশি মজা হয়েছিল। বাচ্চারা দেখলাম যে খাওয়ার পর বলল যে ভালো লেগেছে। তখন ওদেরকে আমি বললাম যে এমনিতে দিলে তোমরা খেতে চাও না, জোর করে দিলে তো ঠিকই বলো যে মজা হয়েছে। তো এই তো ওদের সঙ্গে একটু দুষ্টুমি করছিলাম। আর ওদেরকে কোনো কিছু খাওয়ানোর জন্য অনেক মানে কষ্ট করতে হয়। এই তো দেখতেই পাচ্ছেন ও খাবে না আরিয়া, তো এখানে বললাম যে আমি একটু স্ট্র দিয়ে দিই, তুমি স্ট্র দিয়ে একটু খেয়ে দেখো ভালো লাগবে। জোর করে খাওয়ানোর পর রিভিউটা কিন্তু ভালোই দিয়েছে। তো যাই হোক, এই ছিল আমার ছোটোখাটো আজকের vlog। আশা রাখছি আপনাদের কাছে ভালো লেগেছে। চলে আসবো নতুন আরও একটি লাইফস্টাইল vlog নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে, কথা হবে নেক্সট vlog-এ। সেই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।